হ্যাঁ হ্যাঁ, এটা কেরা রে না বইয়া রইছে? একটু বইয়া রইছে, এমন করতেছে কি? ওরে ভয়ও আবার করে। যায়া দেখি তো একটু। তুফান হইলো, একটা খড়িও পড়ে নাই, তাও দুইটা খড়ি পাইছি রে, যথেষ্ট। রান্না বাড়া তো হইলে হইলো, আমার কাজের কাজ হইলে হইলো। আরেকটাই পাইছি রে, মুড়া ডাকাতের খড়ি দাও। হায় হায়, তেমন ঝাঁকাইতেছে, ওরে ভয়ও তো করে। শয়তানটা বউ না বৌদি তো মনে হইতেছে। যা কই তো কাকির কাছে যাই, ওরে আমার ভয় করতেছে। যা কই। ও কাকি, ও কাকি, ও কাকি, ওরে বৌদি কেমন তাকাইতেছে, এমন এমন করতেছে, ভূতে মনে ধরছে, বার হচ্ছে মনে হয় তাড়াতাড়ি।
কি হয়েছে কি হয়েছে? ও বৌমা, বৌমা, বৌমা বাড়িতে নাই তো?
ও না মনে হয় দেখতে এমন তাকানো শুরু করছে গো।
তাই এ বাড়িতে পোলাও নাই, আমার শ্বশুরও নাই, কই বার গেছে? এখন আমি কি করব?
দেখ, আমি খড়ি টুকাইতে গেছি তো এমন করতেছে, আমি দেখ সত্যি আমি ভয়ে কাঁপতে কাঁপতে আসছি, দৌড়াইতে দৌড়াইতে।
হাসাই না মিশাই কইস? চল তো যাই দেখি।
চলো চলো তো আগে দেখা হয় কেনা, চলো চলো।
কোনে কোনে কোনে?
ওই যে কালী কালী মন্দিরে না, হ্যাঁ, ভয়ে ভয়ে কেমন করতেছে।
কালী মন্দিরে।
ওই যে দেখো, ওই যে দেখো,
এই এই কি কথা, তোর কি হয়েছে?
তাই তো ভয়
ওরে বাবা গো, এই কপাল বিষ। এই কি হয়েছে রে তোর বৌমা? ও বৌমা কি হয়েছে? এই তোর কি হয়েছে? হ্যাঁ, এটা এরকম করে কেন?
এমন করতেছে কেন? কি হইছে?
এটা কি হয়েছে এটা? এটা ভূত কি হয়েছে রে তোর?
খাচ্ছিলের মতো করতেছে দেখি।
ও মা, তোমার কি হয়েছে? হায় হায় রে, এটা কি হইলো? এখন আমি কই যাই? কবিরাজ কই পাই না পাই?
আমি কি করবো? আমাকে ভয় করতেছে। আমি যাইনি তোমার সাথে গো।
বোমা, কবিরাজের কথা বলছি বলে তুমি দাঁড় খাড়ায় উঠছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কবিরাজ বসো বসো বসো। এখন কবিরাজ অবশ্যই তুই এখানে থাক, আমি দেখি তো কোনোখানে কবিরাজ টবিরাজ পাওয়া যায় না।
আমি একা থাকতাম না, আমার ভয় করতেছে।
হ্যাঁ, কিছু করবো না, কিছু করবো না।
আমি একা থাকতাম না, না না, আমি একা থাকবো না, আমিও যাম তাহলে।
তাহলে যাবি? তাহলে থাক থাক থাক, কবিরাজ ডাক্তার না, তুমি ঠিক বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
হ্যাঁ
চল আমরা কবিরাজ নিয়ে আসি, খোঁজ করি। হ্যাঁ চল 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 চল।
চলো, এমন করতেছে ভয়ই লাগে। চলো চলো চলো, দৌড় দিয়ে আগে সরি।
এদিকে চল চল।
এই যে না, এই যে দেখেন, এই দেখেন, আপনাকে দেখি আপনাকে দেখি কেমন করতেছে, আর আমাদের আগে ধইরা বলছিল।
দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়া,
কি করা যায়, তাড়াতাড়ি করেন।
তুই যাবি? যাবি? যাবি না? কোথা থেকে আসছিস বলবি না? তাও বলবি না? কোথা থেকে আসছিস তাও বলবি না? তুই যাবি? ভালোভাবে যাবি? যাবি না? এই যা, ওই সেই বিশল্য করল্লার পাতা ভেঙে নিয়ে আয়, যা। হ্যাঁ, দুইটা হাত পিছন দিকে ধর, দুইটা হাত ধর পিছন দিকে। কান্দা আবার, কান্দা কান্দা, ধর ধর, ভালো করে ধর।
দাও, আমি একটা ধরি, দাও।
না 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 না, আপনারা কেউ শোবেন না, সরেন, আপনারা দূরে থাকেন, দূরে থাকেন, সব দূরে থাকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে যাবি এবার বল, কবি না নাম কবি না?
আমি ভুলে গেছি গা।
আবার কবি
আমি আমি নাম ভুলে গেছি গা।
হাসলে হবে না,
হাসি করে বাবা রে।
হাসে আবার ওদিক থেকে আসিস না।
ওদিক থেকে আইছি, ওদিক থেকে, ওদিক থেকে আইছি। নাম কইতেছি সামিলি, সামিলি, আমার নাম সামিলি।
স্বামী যাবি?
ও মা, কাজ না করলে বিলাই কাজ না।
যাবি? হ্যাঁ, ধরিস, যাবি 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 তো যা যা, এদিক দিয়ে যা যা। হ্যাঁ, ওঠ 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 ওঠ
ওঠ ওঠ
ওঠ ওঠ, সর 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 সর, রাস্তা ধরে যাওয়ার। এই এই এই, ওঠ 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 ওঠ, উঠবি না, উঠবি না, উঠবি না,
ওঠ ওঠ ওঠ।
উঠবি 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 উঠবি। হ্যাঁ, ওঠ, এদিক দিয়ে যা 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 যা। হ্যাঁ, হাতটা সোজা করে দে তো, হাতটা সোজা করে দে। হ্যাঁ হাতটা সোজা করে দে। হ্যাঁ মুখটা বের কর, মুখটা বের কর, মুখটা বের করে দে। হ্যাঁ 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 দাঁড়া, সর সর সর, সামনে থেকে সর। আনেন বৌমাকে নেন এবার, হয়ে গেছে। হ্যাঁ একদম বৌমা সুস্থ, বৌমাকে ওই উপরে উঠায় ওখানে শোয়া দেন, বৌমা সুস্থ হয়ে গেছে।
এখন বৌমাকে নিয়ে যাবো। আচ্ছা,
হ্যাঁ আপনার বৌমাকে না জিন ধরেছিল।
হ্যাঁ তাই?
হ্যাঁ গো, ওই একটা শেওড়া গাছ আছে, ওই শেওড়া গাছের নিচে বোধহয় কোনো ছাগল টাগল কোনো কিছু বানতে গেছিল নাকি?
কোথা থেকে গো? হ্যাঁ তাই?
হ্যাঁ গেছিল কি এর মধ্যে? আজকে সকালে গেছিল, গেছিল ওই তখনই ওখান থেকে ধরছে।
হ্যাঁ ছাগল তো, হ্যাঁ ছাগল নাচতে গেছিল তো। হ্যাঁ
ঠিক আছে, কোনো টেনশন করবেন না, বৌমাকে উঠান, উঠান, উঠবে, ভালোভাবে বলেন উঠে যাবে, এখন আর টেনশন নেই।
হ্যাঁ ঠিক আছে। ও বৌমা ওটো ওটো ওটো
হুম দেখবেন এখন ভুলে গেছে সব, মনেই নাই ওর।
ওটো। খুব হয়রান লাগতেছে না?
বাবা
হ্যাঁ তাহলে
কি গো, তোমার এখন কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
কি অবস্থা গেল রে,
তোমার কি হয়েছিল?
কই কিছু হয় নাই তো,
কিছু হয় নাই? মনে নাই, দেখছেন মনে নাই, কিচ্ছু হয় নাই তোমার?
মনে নেই।
ঠিক আছে, ভালো। হ্যাঁ আর কিচ্ছু হবে না। হ্যাঁ আটক করে দিলাম ওর কাছে। হ্যাঁ ওর শরীরটা পুরা বন্ধ করে দিলাম, পুরা বন্ধ করে দিলাম শরীরটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর কোনো কিছু সমস্যা হবে না, ঠিক আছে? নিয়ে যান তাহলে। এবার আমাদের দক্ষিণা দেন, আমরা যাই। কি বলিস বাপু?
হ্যাঁ হ্যাঁ।
দেন আমাদের দক্ষিণা, দক্ষিণা দেন।
দক্ষিণা হঠাৎ করে এরকম হয়ে গেল, দক্ষিণা কই থেকে দিব, কত দিব?
হ্যাঁ এই যে একটা কথা বলছেন, হঠাৎ করে যে কি হয়ে গেল, দক্ষিণা কোথা থেকে দেব, কত দিব, এটা আবার কোন ধরনের কথা? আমাদের দক্ষিণা দিতে হবে।
আপনারই তো বিবেকে বাজে, বিবেকে বাজে।
আপনি হ্যাঁ এক হাজার এক টাকা লাগবে। বিবেকে পারতেছে না কথাটা বলতে, হঠাৎ
এত পয়সা দিব, একটু কম সম নেন।
ঘুরাই দিয়ে যায় আবার জিনটাকে এই যে।
না না এরকম করবেন না, এরকম করবেন না, আপনাদের দয়ায় আমার বউটা ভালো হলো।
তাহলে দয়ায় যদি ভালো হয় এবার একটু মায়া করেন, নোট দেন। নোট যদি না দিবেন তাহলে জিনকে আবার এখানে চালান করে দেবো।
আপনাদের তো এগুলাই কাম গো বাবা, একটুখানি কম বেশি করে নেন না।
হ্যাঁ, কোনো কম বেশি নিব না।
এটা কোনো কথা কইলেন?
হ্যাঁ,
আমার তো হঠাৎ করে এরকম হয়ে গেল, আপনাদেরকে ডাকলাম।
আপনি দিবেন নাকি কিছু বলেন কি করব?
তো বৌমা, তোমার এখন ভালো লাগে? ভালো লাগে? হ্যাঁ, একদম সুস্থ হয়ে গেছো? সবকিছু মনে পড়ে গেছে?
হ্যাঁ, আমার কি হয়েছিল?
তাই কি জানি কি হয়েছিল, তুমি বলে ছাগল নাড়তে গেছিলা।
পরে কথা বলেন গো মা, পরে কথা বলেন, আমাদের
হুম,
আমাদের টাইম নাই গো।
দক্ষিণাটা তাড়াতাড়ি দেন, আমরা যাই, আমাদের টাইম নাই।
তাই না?
কত?
হাজার টাকা দিলাম, এক টাকা দিতে পারলাম না।
আচ্ছা হবে মা, আশীর্বাদ করি, ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ, একদম সুস্থ হয়ে যাবে তো বাবা?
একদম সুস্থ হয়ে গেছে এখন না, গরম জল করে পুরা একদম টকবক টকবক করবে গরম জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গরম জলের মধ্যে এক প্যাকেট লবণ দিবেন, আর কেজি খানেক সর্ষা দিবেন, আর হলুদের গুঁড়া দিবেন আধা কেজি।
হুম হুম।
দিয়ে ওই গরম জলে বৌমারে বসাইয়ে থুন কিছুক্ষণ, বৌমা ঠিক হয়ে গেছে। গেলাম।
গরম জলের মধ্যে বসাইতে করতেছেন আপনারা, এগুলো কি রকম কবিরাজ রে ভাবটা কবিরাজ? হ্যাঁ, এগুলো কেমন কবিরাজ? হ্যাঁ, গরম জলের মধ্যে বলে বৌমারে মরে যাবে না কবিরাজের গুষ্টি মারি।